আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। BD Tech Builders থেকে আমি রাফি আছি আপনাদের সাথে। আমাদের লোকেশন হচ্ছে ঢাকার ডেমরাতে। তো সামনে যে ইউপিএসটি দেখতে পাচ্ছেন, ইউপিএসটি যাবে হচ্ছে ফরিদপুরে মামুন ইসলাম ভাইয়ের জন্য। এটা একটা ছয়শো পঞ্চাশ V A regular steel body U P S. ইউপিএসটা আমরা বিক্রি করি হচ্ছে এক হাজার টাকা করে। তো ইউপিএসটা চেক করে ভাইয়ের জন্য দেখায় দিব। আমরা প্রত্যেকটা কাস্টমারের জন্য এইভাবে আর কি দেখায় থাকি ইউপিএস ওকে আছে কিনা। পাঠানোর আগে ভিডিও করে পাঠিয়ে দিই প্রত্যেকজন প্রত্যেকের হোয়াটসঅ্যাপে। তো আপনারা চেষ্টা করবেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেওয়ার। হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা দ্রুত রেসপন্স করবো। অনেক সময় দেখা গেছে যে নেটওয়ার্ক ইস্যুর কারণে সিমে কল দিলে আমাদেরকে পান না, তো সেই ক্ষেত্রে হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ দেবেন। তো প্রথমে ব্যাটারি কানেকশন করতে হয়, ব্যাটারি কানেকশন ছাড়া কোনো ইউপিএস চলে না। এই জিনিসটা অলওয়েজ মাথায় রাখবেন, কেউ চেষ্টাও করবেন না সরাসরি কারেন্টের লাইন দিয়ে চালানোর। তো ইউপিএসটা অন হয়ে গেল, এখন আউটপুটটা চেক করে দেখা দিচ্ছি যে আউটপুট লোড লাইট জ্বলছে। ইনপুটটা দেখা দিচ্ছি, ইনপুটটাও ধরছে। তো ইউপিএসটা ওকে আছে, এটা ভাইয়ের জন্য পাঠিয়ে দিচ্ছি। তো অনেকে ভিতরের কন্ডিশন দেখতে চান, এই যে দেখেন, এই যে ভাইয়ের জন্য যে ইউপিএসটা পাঠাচ্ছি এটার ভিতরের কন্ডিশনটা এরকম। হ্যাঁ, তো হুট করে যদি আমাদেরকে মেসেজ দিয়ে বলেন যে ভাই ভিতরের কন্ডিশনটা পাঠান, ছবি পাঠান বা ভিডিও পাঠান, এই জিনিস আসলে আমাদের দ্বারা পসিবল না। কারো যদি রিকোয়ারমেন্ট থাকে যে ভাই ইউপিএস পাঠানোর আগে আমাকে ভিতরের কন্ডিশনটা দেখায় দিবেন নন মডিফাইয়ের ক্ষেত্রে, তো এটা আমরা দেখাই দিতে পারবো, এভাবে করে দেখায় দিব। তো এই যে দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন। তো ইউপিএসটা ভাইয়ের জন্য পাঠিয়ে দিচ্ছি। আর আপনাদের যাদের এই ধরনের ইউপিএস প্রয়োজন হবে আপনারা আমাদেরকে নক করবেন। তো বর্তমানে আমাদের ছশো পঞ্চাশ বি স্টিল বডি এগুলো আছে, যাদের প্রয়োজন হবে আপনারা এখান থেকে স্ক্রিনশট করে তারপর আমাদেরকে মেসেজ দিতে পারেন যে ভাই এটা লাগবে, তো সেটাই আপনাদেরকে দেওয়া যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।